সাগরের নীলে পা ভিজিয়ে, নোনা বালিতে গা ভাসিয়ে, শেষ বিকেলে রৌদ্র ডানা তোমায় ছুঁতে চায়। যদি জিজ্ঞাসা করো জলধারা ছুটে আসে সমুদ্রের টানে কেন, সূর্যকে ঘিরে পৃথিবীর আবর্তন কেন, পাহাড়ে পাহাড়ে মৌনতা কেন, স্তব্ধ আকাশে তারা ছুটে আসে কেন, আমি বলবো ওরা ভালোবেসেছে প্রকৃতির পূর্ণতায়। আমিও ভালোবেসে তোমার অস্তিত্বে পূর্ণতা পেতে চাই, হৃদয়ের রঙে জীবন সাজাতে চাই। আমায় ভালোবাসবে? এক পৃথিবীর আলিঙ্গনে হৃদয়ের রংধনু হয়ে ভালোবাসায় ভালোবেসে তোমায় সাথে করে পৃথিবীর উষ্ণতায় আকাশের সুর হয়ে ছুটে বেড়াবো ইতিহাসের পাতায় পাতায়। ভালোবাসা দিবস উপলক্ষে তোমার ভালোবাসার মানুষের সাথে শেয়ার করো এই ভিডিওটি, সাথে দাও তোমার ভালোবাসার কমেন্টস, জয়েন করো আমাদের ফেসবুক পেজে, ইনভাইট করো তোমার ফ্রেন্ডসদের। সবচেয়ে সুন্দর কমেন্টস, সর্বোচ্চ শেয়ার ও সর্বোচ্চ ইনভাইটকারীর জন্য রয়েছে বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের সৌজন্যে কক্সবাজার, বান্দরবান, রাঙামাটি, সিলেট অথবা কুয়াকাটায় তিন দিন ও দুই রাত অবকাশ যাপনের সুবর্ণ সুযোগ।